আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ সাব্বির, ব্রুনাই দেশ থেকে বলছি। এত সুন্দর জায়গা বলার মতো না, আপনারা দেখতে পারতেছেন। আমরা এই জায়গায় কাজে আসছি একটা বাড়িতে। আমার কাছে মনে হলো যে এই বাড়িতে শুধু এই দুই একজন লোকই আছে, তাছাড়া যত এরিয়া আমি এখন ঘুরবো কোনো জায়গার মধ্যে একটা মানুষও দেখা যাবে কিনা সন্দেহ আছে। বাট বাড়ির ভিতরে হয়তো বা দু একজন করে আছে, গাড়ি আছে যেহেতু বাইরে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন। এই এলাকাটার নাম হলো আপনার লাবু, লাবু বলে, মানে অনেকে লাভি বলে আর কি, লাবু বলে। তো এই জায়গার মধ্যে আমরা আসছি এয়ারকনের কাজ করার জন্য। তো এত নীরব বলার মতো নয়, এত সুন্দর। আর বাড়িঘরগুলো দেখেন, এই এই আবার একটা বলে রাখি যে এইগুলো কিন্তু সব চীনাদের বাড়ি, এই বাড়িঘরগুলো সব চীনাদের। আর এত সুন্দর, আপনারা দেখতে থাকেন, আমি হাঁটতে থাকি আস্তে আস্তে। আমার সাথে আমাদের রিপন ভাই আছে, তারপরে হানিফ ভাই আছে, ওনারাও আছে ওই সাইডে। তো দেখেন, আর একটা শব্দ মানে একটা সাউন্ড, কোনো গান বাজনা, কোনো গাড়ির হর্ন, কোনো কিচ্ছু নাই, এত নীরব। আসলে অনেক ভালো লাগে ব্রুনাই দেশটি যে এত সুন্দর।